নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন একুশ লক্ষ শ্রমিকদের তাদের জব কার্ডের টাকা দেবে একুশে ফেব্রুয়ারি। তো আপনি কতদিন কাজ করেছেন এবং কত টাকা পাবেন এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আপনি প্রথমে গুগলে যাবেন এবং গুগলে গিয়ে টাইপ করবেন নারেগা। তার প্রথমে যে লিঙ্কটি আসবে NREGA dot N I C dot in, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। মহাত্মা গান্ধী ন্যাশনাল রুরাল ডেভেলপমেন্টের এরকম ইন্টারফেস আসলে আপনি পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কুইক অ্যাসেস বলে লেখা আছে। আপনি সিম্পলি কুইক অ্যাসেসে ক্লিক করলে এরকম একটা পপ আপ মেসেজ আসলে নিচে দেখতে পাচ্ছেন আপনি স্টেট রিপোর্ট বলে লেখা আছে, স্টেট রিপোর্ট। আপনি সিম্পলি স্টেট রিপোর্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে অন্য একটি পেজে রিডাইরেক্ট করে দেবে। তো রিডাইরেক্ট করার পর আপনি পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি রাজ্য আছে। তো আপনি আপনার রাজ্যটাকে সিলেক্ট করবেন। তো আমার রাজ্য ওয়েস্ট বেঙ্গল, তো আমি ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেন সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস আসলে আপনি পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আপনি জব কার্ড আর নিচে দেখতে পাচ্ছেন মাস্টার রোল, এই দুটির মধ্যে যে কোনো একটিতে ক্লিক করে আপনি আপনার টাকা চেক করতে পারবেন। তাহলে আমরা কি করব, জব কার্ডে ক্লিক করব। তো জব কার্ডে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসলে আপনি কি করবেন, প্রথম ঘরে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ইয়ার, এখানে আপনি তেইশ চব্বিশটা সিলেক্ট করবেন। তারপরে এখানে ডিস্ট্রিক্ট, আপনি আপনার জেলাটা সিলেক্ট করে নেবেন। আমি যে কোনো একটা জেলা সিলেক্ট করে নিচ্ছি ধরুন। তারপরে এখানে আপনি আপনার ব্লকটা সিলেক্ট করবেন, আপনার যে ব্লক আছে আপনি সেই ব্লকটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন, যে কোনো একটা। আপনি সিম্পলি এখানে প্রসিডে ক্লিক করে দেবেন। পরের পেজে আপনার গ্রাম পঞ্চায়েতে যতগুলি জব কার্ড হোল্ডার আছে সমস্ত জব কার্ড হোল্ডারের নাম এবং জব কার্ড নম্বর এখানে শো করবেন। তো এতগুলির মধ্যে আপনি আপনার নামটা কিভাবে খুঁজবেন সেই জন্য আপনি কী করবেন, ওপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ফাইন্ড ইন এ পেজ এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার নামটা সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনি কি করবেন, আপনার নামের পাশে দেখতে পাচ্ছেন এখানে জব কার্ড নম্বর ডাব্লিউ বি দিয়ে শুরু আছে। আপনি সিম্পলি কী করবেন, আপনার জব কার্ড নম্বরের উপরে আপনি ক্লিক করবেন। পরের পেজে এখানে আপনার জব কার্ডের সমস্ত ডিটেলস চলে আসবে। আপনি পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং স্ক্রল ডাউন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করেছেন এবং কী কাজ করেছেন এবং আপনি কোন স্কিমে কাজ করেছেন সেই স্কিমটা এখানে লেখা আছে পার্শ্ববর্তী। তো আপনি কী করবেন, সিম্পলি এই স্কিমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ এরকম আসলে আপনি কী করবেন, ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনি বাইশ তেইশ ক্লিক করবেন। বাইশ তেইশে ক্লিক করার পর এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওখানে আপনি যে স্কিমে কাজ করেছিলেন, যে স্কিমটা ছিল সেই স্কিমটা আপনি খুঁজে নেবেন। এখানে খোঁজার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই ডেটে আপনি ক্লিক করবেন এবং আপনি সিলেক্ট করবেন আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করেছিলেন, যে কোনো একটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি পেজটি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং স্ক্রল ডাউন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট, আপনি টোটাল কতদিন কাজ করেছেন এখানে দেখতে পাচ্ছেন আপনি টোটাল পনেরো দিন কাজ করেছেন। আপনার পারিশ্রমিক হচ্ছে দুইশো চার টাকা এবং টোটাল আপনি পনেরো দিন কাজ করেছেন, তো আপনার টোটাল পে আউট হয়ে যাচ্ছে তিন হাজার ষাট টাকা। তো আপনি টোটাল তিন হাজার ষাট টাকা পাবেন। তো আপনার এই ভিডিও রিলেটেড বা জব কার্ড রিলেটেড কোনো যদি কোশ্চেন থাকে তো আপনি কমেন্টে কমেন্ট করুন, আমি অবশ্যই অ্যান্সার দেবো। নমস্কার।